Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, কৃষ্ণ গোপাল চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। রাধা গোবিন্দের কৃপায় আমরাও কিন্তু খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন কিন্তু ভীষণই গরম পড়েছে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে দিদি ভাই এই গরমে গোপাল সোনার কীভাবে সেবা করে থাকবো। তো দেখো, আমি প্রথমেই বলি, গোপাল সোনাকে কিন্তু প্রতিদিন স্নান করাবে একদম সুন্দর ঠান্ডা জলে, তার সাথে একটু গোলাপ জল, অগরু সমস্ত কিছু মিক্সড করে স্নান করাবে। একটু বেশিক্ষণ জলে রাখার চেষ্টা করবে যাতে গোপাল সোনা জলের মধ্যে খুব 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 আনন্দ করতে পারে। দ্বিতীয় নম্বরে বলবো, গোপাল সোনাকে কিন্তু একদম হালকা ফুলকা ড্রেস পরাবে যাতে গোপাল সোনার একদমই গরম না লাগে, একদমই কষ্ট না হয়। তৃতীয় নম্বরে বলবো, সবসময় গোপাল সোনার কাছে ফ্যান অন করে রাখবে। যদি তোমাদের কাছে কুলার থাকে, ছোটো কুলার গোপাল সোনাদের জন্য, তাহলে তো খুবই ভালো হয়, কুলার অন করে রাখবে। আর যদি তোমাদের ফ্যান থাকে তো সবসময় ফ্যান অন করে রাখবে, কোনো সময় কিন্তু ফ্যান অফ করবে না। ফ্যান অফ করলে গোপাল সোনাদের ভীষণ কষ্ট হয়, গরম লাগে। তৃতীয় নম্বরে বলবো বন্ধুরা, দেখো এত রোদ্দুরে এত রোদ গরমে যদি আমরা কোথাও বাইরে যাই না, আমাদের ভীষণ কষ্ট হয়ে থাকে, আমাদের ভীষণ অস্বস্তি লাগে, গরমে কষ্ট হয়, বাড়িতে এসে আমরা সঙ্গে সঙ্গে জল খাই। কিন্তু দেখো, এরপর যদি আমরা গোপাল সোনাদেরকে এত রোদ্দুরে বাইরে নিয়ে যাই, তো রোদ্দুরে বাইরে নিয়ে গেলে না আমাদের যতটা কষ্ট হয় তার থেকে চারগুণ বেশি গোপাল সোনাদের কষ্ট হয়। কারণ যেহেতু ওরা ছোট্ট শিশু, তো ওদের এত রোদ্দুর গরমে যদি কোথাও বাস্কেটের মধ্যে ভরা হয়ে যায় তো ওদের ভীষণ অসুস্থ বোধ হয়, খারাপ লাগে। তো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন যাতে গোপাল সোনারা এই গরমের টাইমটা খুব কম বাইরে নিয়ে যাবেন, রোদ্দুরে ওদের যেন কষ্ট না হয়, বাইরে না নিয়ে যাওয়াটাই ভালো। আর যদি আপনাদের নিয়ে যাওয়ারই থাকে কোনো তীর্থস্থান বা কোথাও, তো সন্ধেবেলার দিকে বেরোবেন, সো দুপুরবেলার দিকটা খুব কম অ্যাভয়েড করবেন। আর চতুর্থ নম্বরে আপনাদেরকে বলবো যে খুব হালকা ফুলকা শৃঙ্গার করবেন, খুব একটা বেশি জুয়েলারি পরাবেন না, একদম সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করবেন। এই ভিডিওটা আমি একটু জুয়েলারি পরিয়েছিলাম, কারণ সেদিন একটু স্পেশাল ডে ছিল, আমার মেয়ের বার্থডে ছিল, সেই জন্য পরিয়েছিলাম। তো আপনারা চেষ্টা করবেন যাতে একদম হালকা ফুলকা সিম্পল থাকে গোপাল সোনারা গরমে। আপনারা নিজেরাই বলুন যে আমরা গরমকালে কিন্তু বেশি পোশাক ভারী ভারী হ্যাভি হ্যাভি বেশি জুয়েলারি কি পরতে পারি? পরতে পারি না। তার জন্য বলছি গোপাল সোনাদেরকেও কিন্তু একদম হালকা ফুলকা ড্রেস পরাবেন। আর একটা জিনিস আপনারা অ্যাভয়েড করবেন, 5 নম্বরে বলবো যে আপনারা কিন্তু বাইরের খাবার একদম গোপাল সোনাদেরকে খাওয়াবেন না। যতটা সম্ভব চেষ্টা করবেন যাতে বাড়িতে খাবারটা তৈরি করে গোপাল সোনাদেরকে খাওয়ানোর, তাহলে খুবই ভালো হয়। গরমের মধ্যে বাইরের খাবার খাওয়া গোপাল সোনাদের ভালো না। হয়তো আপনারা এইসব কথাগুলো শুনে আমাকে বলতে পারেন যে আপনি কোন দুনিয়ায় বাস করেন, কিভাবে কথাবার্তা বলছেন। দেখুন, সমস্ত জিনিসই মনের ভাব থেকে হয়, মনের প্রেম থেকে হয়, মনের ভক্তি থেকে হয়। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অনেক অনেক শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। আর আপনারা কিন্তু গোপাল সোনার ভোগ দর্শন করুন। আজ গোপাল সোনা কিন্তু ভোগে অন্ন খাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে রাধে রাধে।